আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রেব 20 অর্থাৎ রেব 20 এই ট্যাবলেটের উপকারিতা সম্পর্কে জানানোর চেষ্টা করব। এটি মানবদেহের জন্য কি কাজ করে? রেব 20 এটি এর মধ্যে মূল উপাদান রয়েছে রেবিপ্রাজল সোডিয়াম 20 মিলিগ্রাম। অ্যারিস্টো ফার্মা লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ ঔষধ। এক বক্সে 140টি ট্যাবলেট থাকে। মোট দাম 980 টাকা। কিন্তু দামের ক্ষেত্রে কম বেশি হতে পারে, কারণ অনেক সময় দাম বাড়িয়ে থাকে বিভিন্ন ওষুধ কোম্পানি। এখন আপনাদের জানাবো এই ট্যাবলেটটি মূলত কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে। এটি মূলত ইরোসিভ অথবা আলসারজনিত জার্ডের নিরাময়ে, ইরোসিভ অথবা আলসারজনিত জার্ডের নিরাময়কে নিয়ন্ত্রণ রাখতে, উপসর্গযুক্ত জার্ডের চিকিৎসায়, ডিওডেনাল আলসার নিরাময়ে, হেলিকোব্যাক্টার পাইলোরি নির্মূলের মাধ্যমে পুনরায় ডিওডেনাল আলসার হওয়ার ঝুঁকি কমাতে, প্যাথোলজিক্যাল অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ যেমন জলিঞ্জার অ্যালিসন সিনড্রোম এর চিকিৎসায় এটি বেশ কার্যকর। মাত্রা ও সেবন বিধি। একটি বিষয় মনে রাখবেন, আপনার ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করা প্রয়োজন। তারপরেও একটি প্রাথমিক ধারণা দিচ্ছি। রেব 20 ট্যাবলেট না ভেঙে পুরোটাই একবারে সেবন করতে হবে। রেব 20 ট্যাবলেট খাবারের সাথে অথবা আলাদাভাবে সেবন করা যেতে পারে। দৈনিক একটি করে রেব 20 ট্যাবলেট 4 থেকে 8 সপ্তাহ সেবন করতে হবে। 8 সপ্তাহ পর সম্পূর্ণভাবে রোগ নিরাময় না হলে আরও 8 সপ্তাহ সেবন করতে হবে। এটি বিশেষ করে ইরোসিভ অথবা আলসারজনিত জার্ডের নিরাময়, ইরোসিভ অথবা আলসারজনিত জার্ডের নিরাময়কে নিয়ন্ত্রণ রাখতে দৈনিক একটি করে ট্যাবলেট খেতে হবে। উপসর্গযুক্ত জার্ডের চিকিৎসার ক্ষেত্রে দৈনিক একটি করে রেব 20 ট্যাবলেট 4 সপ্তাহ সেবন করতে হবে। 4 সপ্তাহ পর নিরাময় না হলে আরও 4 সপ্তাহ সেবন করতে হবে।
হ্যালো বন্ধুরা, একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে আপনার বিশেষজ্ঞ ডাক্তার দেখানো প্রয়োজন, কারণ আপনার বিভিন্ন রোগের কারণে কোন ওষুধটি আপনার জন্য পারফেক্ট হবে একমাত্র বিশেষজ্ঞ ডাক্তারই আপনাকে বলতে পারবেন। তাই যে কোনো গ্যাস্ট্রিক বা আলসারের ট্যাবলেট খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। আমি মূলত আপনাদের জানালাম রেব 20 এই ট্যাবলেটের উপাদান কি, কি কাজ করে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ওষুধের ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।